50, 50, 1600, 1600 টাকা দালাটা 1600, পাইলা মাছ 1600, 1600 টাকা, 1601, 1600 টাকা 2,
1500 লাইন ছবি
1500 দাম কর
1200। দাগের দাগ ভাই, দাগের দাগ, দাগের দাগ।
ইনশাল্লাহ। 1600, 1500,
হ্যাঁ হ্যাঁ,
রুই মাছ কত বিক্রি হইল মুরব্বী?
1600 টাকা, 1600 টাকা। এটা নদীর রুই মাছ।
1500 লেন। এটা মাছ রাখো, একটা মাছ রাখো, মাছটা রাখো। না এরকম না, কোন দাম কম?
1000, 1000,
1000, 1200, 1300, 1500, 1600, 1700, 1800, 2000, 2100, 2200, 2300, 2500, 2600, 2700, 2800, 2900, 3000।
1300, 1500, 1600, 1800, 2000, 2100, 2200, 2300, 2400, 25, 27, 2800।
আমারও ডাক আছে 3000, 3100 সলিড, 3100 সলিড।
না, আমি 250 বেশি,
হ্যাঁ, 250 সলিড, 3000 সলিড, 250, 1 2 2.5 2.75 3 এলাকার 250 লে।
250 বেশি, 250 লেখ না টেল হইল না।
না না, এটা কম নাই, না হইলে নাই।
2 3 4 লন টেল লন
রাখেন না, 1 2 3 4 5।
আর লন 2 100 টাকা ভাই দিয়ে
না ভাই, এইগুলো কম নাই, এটা কম হইতো না ভাই, না না।
আ হইছে লন, আ ওইটা টাকা হইছে লন।
মাছ রাখ, এই মাছটা রাখ। আরে বেড়া বড় দাম কত কইছ?
500।
500, 600, 700, 800, 800, 900, 900, 1000, 1050, 1000 দিয়ে বাবা।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
জি, বিক্রি হয়ে গেল। যা যা,
ওই রঞ্জিতা,
2000, 2100, 2200, 2300, 2400।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে মামা।
2200 মিললেন।
ভাই দাঁড়ান দাঁড়ান, কত দিয়ে নিলেন ভাইজান?
2200 নিছি, 2200, 2200।
2200 টাকা।
এটি মালিবাগ যাইবো, মালিবাগ। সমীর পাগলার মাছ খেলা আছে। রাত দিল।
এই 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 মাছ দিলে বিক্রি করে গাইলা তো 2000। কত কইছ?
800,
800, 900, 1000, 1100, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1400, 1400, 1500, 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 1200, 1200, 1200, এই 1200, 1200।
1100।
এই মেয়ে ভাই, সালাউদ্দিন 1000।
1000 টাকা বিক্রি হলো।
জি, সালাউদ্দিন 1000।
এটা কেন কি মেঘনার নলা মাছ ভাইয়া?
মেঘনা নলা মাছ।
ভাইজান কত দিয়ে নিলেন এই মাছ?
1150।
এটা এখানে এখানে ভাইয়া কি কি মাছ আছে?
ডংসু আছে, সেউ আছে, বাইল্লা আছে, ইসা আছে।
একবারে যেটা মেঘনার না?
হ্যাঁ, যেটা মেঘনার।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এইগুলি আবার এই করছে কেটা?
না না আপনার ডালেন ডালেন, অসুবিধা নেই। কাঁচা করেন।
কত হয়েছে তাহলে? চেও মাছ, চেও মাছ কত কত হয়েছে? 500, 600 গো বাইরে গো, 650, 700, 700 কয় 50, 750, 750, 750, 750 কয় 750, 750, 750, এই জানো, 750, 750 কয় 750, 750, 750, 750 কয়। এই মেয়ে এদিকে মাছ ধরে লইছেন, আমরা শুনি ভাই। চেও মাছ এটি, চেও মাছ আর ডঙ্গু মাছ।
কেমন দাম চাচ্ছেন
এই যে দেখেন, এই যে 800 কয় বেশি কবে? 850 কইছ, 850, 850 কয়, 850, 900 নাই। হ্যাঁ যা করি শোকের মাল আছে কত দিলাম তো।
ভাই? ইলিশ কি মেঘনা?
এই দিয়েছি না মাছ ভাই, তাজা ইলিশ একবারে
ভাই ইলিশটা মেঘনা খুব একটা দেখা যায় না, কিন্তু শীতে
একটু মোটামুটি আছে আর কি, আইতেছে সময় সময় আইছে আর কি, মুসুম আইছে ইলিশ মাছের, এখন সামনের দিকে ধরা পড়বো আর কি।
ভাই সালাম আলাইকুম। আপনার হাতে এটা কি মাছ?
মাছ,
কি মাছ এটা?
রিটা মাছ, রিটা মাছ।
রিটা মাছ না? মেঘনা রিটা মাছ না?
হ্যাঁ জি,
এটা কেমন দাম?
মোটামুটি ভাবে কইছি দামটা,
না এই দামটা কেমন ভাই? এটা এই মাছটা
দাম মোটামুটি ভাবে আছে আর কি।
উনিও রিটা মাছ নিয়ে আসছেন, এটা একদম মেঘনা রিটা মাছ। না ঝগড়া দাঁড়িয়ে না, ঝগড়া দিয়ে ভালো না। কেমন দাম চান রিটা মাছ?
দাম ভালোই,
রিটা মাছের দাম কেমন?
এ ধরেন 600-700 টাকা করি।
কেজি হয়ে গেছে?
জি জি বলেন।
না না আমার
কত কত? কত দিবি ক? আরে ভাই কয়টা দিব? 300 দিলে হইব? 300 দিন। এটি ঝিন্দা মাছ। হ্যাঁ এই কত কোটা?
এটা ভাইয়া কি মাছ?
এই রিটা মাছ, মেঘনা নদীর রিটা মাছ।
এটা খুব দামি মাছ না?
হ্যাঁ এটি খাওয়া ভালো।
ও
রিটা মাছ, রিটা মাছ।
আবার এই যে রুই মাছ আছে, হ্যাঁ নদীর, হ্যাঁ নদীর মাছ, রুই মাছ নদীর নলা।
সব নদীর,
1800 কো 1800, 1800, 1800 কো 1800 কইছ কইছ? হ্যাঁ বাচ্চি ভাই বাচ্চি, হ্যাঁ একবার 1800 কি, একবার 1800। এদিকে তুই তেল কে বাটা মাল পাইছে।
ওই গজার 3 কেজি 800 গ্রাম। এই ভাই গজার লেন 3 কেজি 800 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, গজার আগে শুক্রবারই নামলেন। কত করে বেচছে এটা আমরা উত্তমে দিকেন, আমার দিকে কি হইব? শুক্রবার শুক্রবার
কত রয়েছে ভাই?
3 কেজি 800 গ্রাম।
কত দিয়ে নিলেন ভাই? এই ভাই নিছে না?
কোনো দাগ না, আল্লাহর নাম দাগ। সারা ব্যাগ দুটো
এই যে গেছে গা বইটা একজন খারি উড়ে লাইছে, বইটা গেছে গা বর্ডার প্লেয়ার।
লোদা ধরলে লোদা ভাই, লোদা থাক।
লোদা তুইয়া দেন, হেল সব করি নেন।
এই তো এই তো এই তো
7 কেজি হইব তো।
ওই বার দেন না,
নে আমি কি নেই, আমি কি নেই মাপ।
আরে লোদা ধরলে
আরে বেটা তুই মাপ নিয়া।
মুরব্বী চিংড়ি কত করে দিলেন?
1300 কইরা কেজি, 4 কেজি, 4 কেজি, 4 কেজি,
কেজি চিংড়ি, মেঘনার চিংড়ি।
4 কেজি।
এই মাছ চুরি হইব, এই আন্দা মাছ চুরি হইব। হ্যাঁ মাছ চুরি হইব, মাছ চুরি হইব।
এ রাই মিলছে আমাকে দেশের লোক আমাকে কইতে রে তুমি মাছ তৈছি কই শুইয়া বেল নিছে গা। এই বেটা করে করে পাশে 20 টাকা তো লোদাটি কত করে? লইলাম আপনি মিয়া। লোদা ধরলে লোদা। এটা কি? এটা লোদা, এটা লোদা।
ও তোর লোদা সাড়ে 13
লয় সব দেন বিট।
বেচছি বাচ্চাটা 1250।
আয় স্যার, এদিকে আয়, এদিকে আয়,
1250।
এদিকে আয়, এদিকে আয়।
70 তুই আমার 70 টাকা, 770 মাছ 10 না।
তুমি দিছেন। এদিকে আয়।
আরে এবিটির দাম আছে।
ভাই এই পাঁচ মিশালি মাছের দাম কেমন চেয়েছেন ভাইয়া?
দাঁড়াও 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 দাঁড়াও, এই উঠাইতেছে, আরে ফটো উঠাইতেছে বেটা।
কোন কোন কত দাম কর?
দাম দাম
1000, 1100,
দাম কেমন ভাই পাঁচ মিশালি মাছের?
1000 1000।
1150, 1200,
সবগুলি না?
হ্যাঁ সবগুলি দা করতেছে, দা করতেছে।
1250, 50,
1000 1100 1200, এটা কত গিয়ে থেকে বলা যায় না।
1260, 1260, 1270, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 50 কইছেন?
1300।
1350।
কতটা নিলেন ভাই?
1300।
ছোট মাছ 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলির অনেক চাহিদা। আমার বাড়ি 2500।
এই যে আরে এই যে বাইলা রে 1000, 1200, 1300, 1400, 1500, 1600, 1600 কয়, 1600,
সুতা মাছ 1300।
বলেন
1600 কয়, 1600, 1600 টাকা, 1650, হ্যাঁ 50, 1650 নাই, নাই 50, হ্যাঁ 50, এই যে অল্প ঘুরাতে এই যে 1600 কেজি, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা এক, 1600 টাকা দুই, 1650 টাকা, নাই 50, দেন দেন।
কত বিক্রি হইল?
ভাই 1600 দিয়ে দেন ভাই, আর দিয়ে দেন, দিয়ে দেন
এটা সিরিয়াস।
বাইলা মাছ, ডঙ্কু মাছ, ভালো মাছ এটা।
1600 ভাইয়া, না হইতো না, 600 100 টাকা ধরো, না হইতো না, হইতো না ভাইয়া, ওই যে ভাই চালাইছি।
আরে এক দিয়েছিল আসলে মেয়ে আর একটা আমাদের সামনে আসলে মেয়ে
এটি বাইলা মাছ, নদীর মেঘনা নদীর বাইলা এটি।
ভালো মাছ।
এই যে মেঘনা নদীর বাইলা এটি
তুই টাইম দেয় নিবে না।
ভাইয়া, এমনি যে একটু মাছটা আপনার রাইখা দেন, এটার কারণটা কি?
1000 টেলে। এইটাই যে আড়তদারি যে ডাকলাম চিল্লাইলাম আমরা, এটা আমাকে আড়তদারি আর কি।
মানে এটা থেকে আপনার খরচটা উঠবে, অন্য কোনো টাকা দেয় না, এই রাখাটাই আপনার
আহা, এটাই আমার, না না না, এইটাই রাখার ওই, এটাই আমরা রাখবো। এটা বেচার পরে দুইটা রাখি এটাই। আচ্ছা কোন এটি কত হয়েছে? কত হয়েছে? 500, 500 কয় 50, 600, 600 কয় 600, 600 টাকা, 600, 600 গান 600, 600 কয় 600, 600 টাকা, 600 কত 20, হ্যাঁ 20 কিছু, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 650, হ্যাঁ 50, 600, 600 টাকা, 600, 600 কয় 600।